আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir Sikder চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা সবাই যাচ্ছি টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়িতে। আমরা সবাই যাচ্ছি আজকে, ফ্যামিলির সবাই যাচ্ছি আর আমার এলাকার সবাই যাচ্ছি মহেড়াতে। তো যারা যারা আমার ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে ফেলেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন আর দেখতে থাকেন আজকের আমাদের ভিডিওটা। আমাদের তিনটা অটো রেডি, এখানে দুইটা আর পেছনে আছে একটা, ওই তো তিনটা। সবাই উঠতেছে এখন গাড়িতে। তো যাওয়ার পথে আবার কথা হবে। ও সরি, আমার সাথে আছে ডিএম মাহি। সবাই অটোতে উঠতেছে। ইনশাল্লাহ আমরা এখনই রওনা হব। আমরা হালকা একটা ছোটোখাটো একটা ব্রেক দিলাম এখন। তিনটা অটো আছে এখানে, তিনটা অটো দাঁড়ানো। আমাদের যাইতে আর বেশি সময় লাগবে না, 10 মিনিটের মতো লাগবে। ডিএম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের টাঙ্গাইলের সেই পুরানো মসজিদটা। 10 টাকা নোটে যে আগের 10 টাকা নোটে যে মসজিদটা ছিল, সেই আতিয়া জামি মসজিদে চলে আসছি।
অনেক পুরান মসজিদ।
এটাই সেই 10 টাকা নোটে যে মসজিদটা ছিল, আতিয়া মসজিদ। এটা তার ব্যাক সাইড, এটা গেট। উপস্থিত 1609 সাল।
1609 সালে স্থাপিত।
তো আমরা ভেতরে যাই। উপরে একটা বিশাল বড় গম্বুজ আছে।
কয়েকটা।
আজকে জুমার দিন, এর জন্য বাইরে তাম্বু টানানো হয়েছে, তা না হলে আপনাদের সামনে থেকে ভালো করে দেখাইতে পারতাম।
তো আমরা এখানে বেশি একটা দেরি করবো না, কারণ আমরা চলে যাব আমরা মহেড়াতে। এই মসজিদটা দেখার জন্য আসছিলাম, আমরা দেখা শেষ। আমরা এখন মহেড়া জমিদার বাড়িতে, যা মূল যে বাড়িটা, ওই বাড়িটাই আপনাকে এখন নিয়ে যাব। আর নামাজের কারণে আমরা আসলে ঢোকার ভিডিওটা করতে পারি নাই, তখন তাড়াহুড়া ছিল, এর জন্য নামাজের কারণে আমরা তাড়াতাড়ি এসে পড়ছি। আর এই তো হচ্ছে বাড়ি, মহেড়া জমিদার বাড়ির মিউজিয়াম। এটা অনেক বড় মিউজিয়ামটা, যাওয়া যাক মিউজিয়ামে। ঠিক আছে, হ্যাঁ, এইগুলাই আমার রানী ব্যবহার করতো, ঘুঙুর। আনন্দ লজ, লেখাটা বোঝা যায় কিনা বুঝতেছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের মোটামুটি একটা দেখাইতে পারছি জমিদার বাড়িটা, জানি না কতটুকু দেখাইতে পারছি।
আমরা খুবই ক্লান্ত।
আর আজকে অনেক রোদ আছে আর গরম খুব, এর জন্য ভালো করে ঘুরতেও পারি নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আবার এক নতুন একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।